বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর মাত্র 2 মাসের মতোই সময় বাকি রয়েছে। কিন্তু আপনারা কি জানেন চ্যাম্পিয়ন্স ট্রফির নাম আগে কি ছিল? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসলে প্রথমবার 1998 সালে এই ট্রফি প্রথমবার আয়োজিত করা হয়েছিল, আর এই ট্রফি প্রথমবার আয়োজিত করা হয়েছিল বাংলাদেশে। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফির নাম ছিল উইলস ইন্টারন্যাশনাল কাপ, যেখানে প্রথমবার 8টি টিমের মধ্যে সোজা নকআউট খেলা হয়েছিল। মানে কোনো টিম যদি একটি ম্যাচও হেরে যায় তাহলে তাকে বাড়ি ফিরে যেতে হবে। তবে প্রথমবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল দক্ষিণ আফ্রিকা। তারপর থেকে আজ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা আর কোনো প্রকারের আইসিসি ট্রফি জিততেই পারেনি। তারপর এই টুর্নামেন্ট দ্বিতীয়বার আয়োজন করা হয় কেনিয়াতে, আর এই সময় উইলস ইন্টারন্যাশনাল কাপ থেকে নাম বদলে আইসিসি নকআউট ট্রফি করে দেওয়া হয়। তারপর 2002 সালে এই ট্রফি আবারও আয়োজিত করা হয়, কিন্তু এর নাম আবারও বদলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি করে দেওয়া হয়। তারপর থেকেই এই ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফি নামেই আয়োজিত করা হচ্ছে। তবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশ জিততে পারে বলে আপনাদের মনে হয় বন্ধুরা, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।